আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাই, কি খবর, কেমন আছেন? ভালো আছেন? দেখি ভাই ব্রাদার দুই জন লাইনে আসুক, দুই জন তো লাইনে না আসলে হয় না। ভাই ব্রাদার দুই জন তো লাইনে অবশ্যই লাগে। রাত তো হয়ে গেছে বেশি, বাংলাদেশের মানুষ তো সবাই এখন ঘুমায়, আর আমার ভাই ব্রাদার সবাই বলে বাংলাদেশে, ঠিক আছে। দেখি কে কোথা থেকে লাইভে যুক্ত হইতে আছে আর কে কোথায় বসে ঈদ করবে। ভাই ব্রাদারের প্রশ্ন দুটো করে, তারা আমার দুইটা করুক। দেখি কে কোথা থেকে লাইভে যুক্ত হইতে আছে। আশা করি দুই চারজন ভাই ব্রাদার পামো, কিন্তু বাংলাদেশের রাত হয়ে গেছে অনেক, আর এখন তো ছুটির দিন, আরো সামনে ঈদ, সবাই মনে হয় ভাই ব্রাদার ঘুমাই গেছে। সমস্যা নাই, চার পাঁচ মিনিট দেখি যদি ভাই ব্রাদার দুই চারজন পাওয়াটা যায়, একটু আলোচনা করলাম এই আর কি। কই গেল ভাই ব্রাদার, কই দেখি না তো কেউ রে। সবাই কি ঈদের ছুটিতে দেশে গেল, ঢাকা গেল না বাংলাদেশে গেল? আসসালামু আলাইকুম সবাইকে। বেশ কয়েকজন ভাই যুক্ত হয়েছে, কে কোথা থেকে লাইভটা দেখতে আছেন জানাইয়েন, আর ঈদ কোথা থেকে আপনারা করবেন? আমরা তো ভাই প্রবাসী, ঠিক আছে, আমরা তো বিদেশে বসে, আমাদের তো কোনো ঈদ নেই। ও এক ভাই অনেকগুলো ইমোজি দিচ্ছে, লাভের ইমোজি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমাকে এতগুলো লাভের ইমোজি দেওয়ার জন্য। কোথা থেকে ভাই লাইভটা দেখতে আছেন আর আপনার ঈদ কেমন কাটবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। আরিয়ান আহমেদ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাই। এমডি ওবে ওবে লাগছে হাই। ভাই আপনারা কি কোথায় লাইভটা দেখতে আছেন? আর ভাই আমরা তো ভাই প্রবাসী। ওরে বালাই রে, আরিয়ান ভাই আহমেদ লাগছে আমি ইতালি থেকে দেখতে এসেছিলাম। অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা তো ইতালি যাওয়ার মতো নাই, আমরা তো আছি ভাই মধ্যপ্রাচ্যের দেশ, খেজুরের দেশ, তেলের দেশ ওমানে, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনি ইতালি থেকে লাইভ দেখার জন্য। অভি ভাই, অভি ভাই আপনি কোথা থেকে লাইভটা দেখতে আছেন? আর ঈদ আপনাদের কেমন কাটবে ভাই? ঈদে যারা প্রবাসী তাদের তো কোনো ই নেই, মার্কেট করন্তি নেই, ঠিক আছে। এদেশে মার্কেট করা নাই, ঠিক আছে, যে যা পারে। এমডি সুলেমান লাগছে আপনি কি কাজ করেন ওখানে? ভাই আমি একটা দাঁতের ক্লিনিকে কাজ করি, ঠিক আছে। আর আমি হলাম ফ্রি বিষয়, যখন যেটা পাই আমি তখন সেটা করি। ও আরিয়ান আহমেদ লাগছে আমি ওমান দুই বছর ছিলাম, আমি ওমান দুই বছর ছিলাম। আরিয়ান ভাই ওমানে কোথায় ছিলেন আপনি দুই বছর? আর ইতালিতে এখন কয়টা বাজে? আমি ওমান থেকে ইতালি গেছি। Wow wow very nice. আমি ওমান থেকে ইতালি গেছি আরিয়ান ভাই। ভাই আপনারাই সাকসেস ভাই, আর আমরা বেসাকসেস। আল্লাহ ভরসা ভাই, যখন বিদেশে আসছি দেখি কি ইচ্ছে কি হয়, ঠিক আছে ভাই। দোয়া করবেন আমাদের জন্য ভাই, আর আমরা দোয়া করি আপনার জন্য আরিয়ান ভাই। হ্যাঁ সোলেমান ভাই আছে কয় বছর হয়েছে? ভাই আমি আসছি দুই বছর হয়েছে, দুই বছর হয়েছে মার্চ, এই যে মার্চ মাস আছে না, মার্চ মাসে আমার দুই বছর হয়েছে। আমি দুই হাজার তেইশ সালে মার্চের নয় তারিখ বাংলাদেশ থেকে ওমানের উদ্দেশ্যে আসছি। ওমানে আসছি মনে হয় দুইটার দিকে, ওমানের দুইটা, ওমানের সাড়ে বারোটা একটার দিকে ওমানে নামছি, ঠিক আছে। আমার দুই বছর হয়েছে এই মাসের চার তারিখ, আপনি বুঝতে পারছেন আমি দুই বছরে আসছি। আর সুলেমান ভাই আপনি কোথা থেকে দেখতে আছেন? সুলেমান ভাই আছে বাড়িতে আর যান না? না ভাই, একটা প্রবাসী আইলে দুই বছর এটা কিচ্ছু না ভাই। আপনি ধরেন আসবেন, দেনা দেবেন, তারপর হয়েছে পরিবারের দেবেন, ঠিক আছে, তারপর আবার নতুন পতাকা লাগাইতে হইবে। যারা প্রবাসী আছে তারা এই বিষয়টা বোঝে, যতটা কষ্ট প্রবাসে আইতে এবং দেশে যাইতে তার থেকেও বেশি কষ্ট। সেটা আপনি আমার একজন ভাই আছে আরিয়ান ভাই, তার কাছে জিজ্ঞেস করতে পারেন, সেও দুই বছর ওমান করছে, তারপর ইতালি গেছে।
আরিয়ান ভাই লাগছে ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রইল, দোয়া করবেন ভাই। আরিয়ান ভাই আপনার দেশের বাড়ি কোথায়? আর ওমান থেকে ইতালি গেছেন, কত টাকা খরচ হয়েছে? মানে সরাসরি ফ্লাইটে গেছেন না ওই ভূমধ্য সাগর পাড়ি দিয়ে গেছেন, জানাইন ভাই। আর সুলেমান ভাই লাগছে ভাই দেনা, আমি ওমানে আছি, যে আমার আছে তাকে দিছি, তারপরে যে আমার বিমান টিকিট, তারপর হইছে মেডিকেল, পাসপোর্ট তো ধরেন করাই লাগে অনেক টাকা, ধরেন সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতো গেছে আমার, তিন লাখ আশি হাজার টাকার মতো গেছে, তিন লক্ষ আশি হাজার টাকার মতো গেছে। ধরেন এই দেনা পানা দিছি, আবার এই মাসে বিষে লাগাইছি নতুন করে, ঠিক আছে। আর আশা আছে বাড়ি যাব, পাঁচ ছয় মাস পর বাড়িতে যাব, ঠিক আছে। আরিন ভাই আমার কুমিল্লা, ও অসংখ্য ধন্যবাদ। সোলেমান ভাই আমি বাংলাদেশ থাকি, বাংলাদেশে কোন জায়গায় থাকেন ভাইয়া? দেশে আসলে কি দেখা করা যাবে? আমার আওতার ভিতরে, আমি তো বরিশালের ছেলে। আর আরিয়ান ভাই কুমিল্লা, কুমিল্লা আমি গেছি যখন কক্সবাজার গেছি। ও চট্টগ্রাম, চট্টগ্রাম আমি গেছি। সোলেমান ভাইয়ের বাড়ি হলো চট্টগ্রাম, ও আমি চট্টগ্রাম গেছি, চট্টগ্রাম গেছি, ওই কক্সবাজার গেছিলাম ভাই। আরিয়ান ভাই লাগছে আমার প্রায় বিশ লাখ টাকা খরচ হয়েছে। ওরে রে ভাই, বিশ লাখ টাকা যদি থাকে দেশে যাই একটা বিজনেস দেবো, গরু ফার্ম, গরু গরুর ফার্ম দেবো একটা, বিশ লাখ টাকা যদি আমার থাকে, আল্লাহ যদি দেয় আমারে, একটা গরুর ফার্ম দেবো, একটা মুরগির ফার্ম দেবো, তারপরে এ দিয়ে আল্লাহ টুকটাক চালাই নিয়ে আনা, বিশ লাখ টাকা দিলেই হয়েছে আল্লাহর মতে। এ রবিন পোল্ট্রি ফার্ম লাগছে কি ভাই? রবিন ভাই কি লেখলে আমি বুঝতে পারলাম না। রবিন ভাই ওকে, আল্লাহ ভাই সুলেমান ভাই আপনি লেখলেন না চট্টগ্রাম, আবার সিরাজগঞ্জ লেখলেন। ও সিরাজগঞ্জ আছেন কখনো? না ভাই সিরাজগঞ্জ যাই না, আমি কক্সবাজার গেছিলাম, ঠিক আছে। এ একজন ভাই একটা ইউটিউব চ্যানেল দিলেছে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি আছি। আমার ডক্টর মোহাম্মদ ইউনূস দেখে না ভাই, আমি পড়তে পড় হইতে পারে ভাই, আমি পড়তে পারতেছি না, হ্যাঁ হতে পারে। এই আমার অডিয়েন্স একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি আছি ভাই। স্যার আপনি কোথা থেকে দেখছিলেন? ডক্টর ইউনূস মোহাম্মদ স্যার কোথা থেকে আপনার লাইভটা দেখতে আছেন? আর এটা কোন যেন ভাই, কোন ভাই যেন, আরিয়ান ভাই, আপনি ইতালি গেছেন কত বছর হয়েছে? ওমান তো দুই বছর ছিলেন, তারপর ইতালি, এখন মোট কত বছর গেছেন? সরাসরি গেছেন না ওই দালালের মাধ্যমে গেমে গেছেন? গেম তো আপনি বুঝেন, গেমে গেছেন না ভাই সরাসরি গেছেন? জানাইয়েন একটু আমাকে। আমার এই বিদেশে এসে এটি অনেক কিছু, কিন্তু ওই যে ভূমধ্য সাগর টাগর পাড়ি দিয়ে যাওয়ার মতো সাহস আমার হয় না। আর দালালের খপ্পরে তো পড়া লাগবে অবশ্যই, যারা ইতালি, ফ্রান্স ট্রান্স পর্তুগাল যায়। যদি সরাসরি যাওয়া যায় তাইলে হলো অন্য কথা, আর যদি ভূমধ্য সাগর টাগর পাড়ি দিয়ে যাওয়া লাগে তাহলে তো ধরেন বাঁচলে যদি ওই পার যাইতে পারেন তাইলে তো বিশাল বড়, আর না যাইতে পারলে তো কিছু করার নাই, খতম হেলে। আরিয়ান ভাই ইতালি গেছে বিশ লাখ টাকা খরচ করে। ভাই আপনি দেশে থেকে একটা ব্যবসা দিতেন তাহলেও আল্লাহ ভালো রাখতে। তারপর বিদেশ যখন গেছেন বিশ লাখ টাকা কোনো ব্যাপার না, ইউরোপ কান্ট্রিতে গেছেন সেটেল হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো। ঠিক আছে, বিদেশ যে না আসছে সে বোঝে না, যারা বিদেশে আসছে তারা বোঝে টাকা ইনকাম করা কত কঠিন, আর যারা না আসছে এরা মনে করে এই টাকাই তো পড়ে থাকে, গাছের নিচে টিচে পড়ে থাকে, প্রবাসীরা শুধু উড়ে আর দেশে পাঠায়। কিছু মানুষ দেশে এইটাই মনে করে যে টাকা ইনকাম করা কত কঠিন, ওইটা তারা বোঝে না। এটা বাস্তব কথা ভাই। প্রবাসে না আসলে কেউ প্রবাসীকে দরদ বুঝবে না, যারা প্রবাসে আসছে তারা হয়তো প্রবাসীকে দরদ বুঝবে, নাহলে কেউ বুঝতে না। দেশে মানুষ ফোন দেবে আপনারা, বলবে যে টাকা আছে টাকা হলার দাও, এই করো সেই করো, আমার এইটা লাগবে ওইটা লাগবে, কিন্তু কেউ জিজ্ঞেস করবে না যে তুই আসো কেমন, খাইছো কিরকমের, কি দিক করছো কি না করছো, এইটি কেউ জিজ্ঞেস করবে না। শুধু জিজ্ঞেস করবে যে আমার এই কয় টাকা হাওলাত দে, ওই কয় টাকা হাওলাত দে, এই তাদের ধ্যান ধারণা।
এটি স্যার আর কিছুই না। ওকে, ঠিক আছে ভাই ব্রাদার, রাইত অনেক হয়েছে, পরে কালকের আবার জয়েন হবো আপনাদের সাথে। Good night everybody.